আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, চমক আবার চলে আসছে, চমক আবার চলে আসছে, তবে নতুন রূপে নতুন আঙ্গিকে আপনাদের জন্য চমকের তানাবানা চলে আসছে নতুন রুমে, নতুন রূপে নতুন আঙ্গিকে। তো এখানে দুইটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনের তিনটা করে কালার, একদম ব্র্যান্ড নিউ ডিজাইন। আমার এই মাত্র এসে পৌঁছাইছে হাতে, চিন্তা করলাম আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করি। একদম মাথা নষ্ট করা অফারে আজকেও চার হাজার পাঁচশো চমকের শাড়ি, এই যে চমক ব্র্যান্ডের শাড়ি, সিরিয়াল নাম্বার দেওয়া দেওয়া আছে এইটার এইটার দোনোটারই সিরিয়াল নাম্বার দেওয়া আছে। তো আমি এক এক করে আপনাদের দেখানো শুরু করতেছি। আজকে সেরা অফার থাকবে চার হাজার পাঁচশো করে। দুইটা ডিজাইনই সুন্দর, দুইটা ডিজাইনই সুন্দর, একদম একদম সেরকম ডিজাইন। মাথা নষ্ট করা অফার হবে, ভিডিওটা কেউ মিস করবেন না, ফুল ভিডিওটা দেখবেন। তো প্রথমে আমি এটা হলো একটু মানে পেস্ট সবুজ যেটা, পেস্ট সবুজ যেটা, একদম ডিপ বটল গ্রিন না, ডিপ বটল গ্রিন না, একদম আউটলুকস দেখেন ফ্রেন্ডস, শাড়ির আউটলুকস, এই দেখেন আউটলুকসটা, ক্যাটালগটা দেখাও, আউটলুকসটা দেখেন অনেক সুন্দর। এখানে কিন্তু সম্পূর্ণ রিয়েল স্টোন করা আছে, সম্পূর্ণ রিয়েল স্টোন করা আছে। সবুজ কালারটা চমৎকার একটা সবুজ কালার, চমৎকার একটা সবুজ কালার দেখেন, এই দেখেন সবুজ কালারটা একদম আমার এই মাত্র মালটা আমার দোকানে আসলো এবং আমি চিন্তা করলাম আপুদের সাথে একটু ভিডিওটা শেয়ার করি। একদম পাড়াচলের নতুন ডিজাইন, পাড়াচলের মধ্যে নতুন ডিজাইন, চমকের নতুন ডিজাইন, আঁচলের টার্সেলও প্রিমিয়াম। আমার প্রাইস একই থাকবে, সব জায়গায় প্রাইস বেশি, আমার প্রাইস কম, একদম চ্যালেঞ্জ করার প্রাইস মাত্র চার হাজার পাঁচশো করে, চার হাজার পাঁচশো করে ফ্রেন্ডস। চমৎকার শাড়ি, চমকের শাড়ি, চমৎকার শাড়ি, চমকের শাড়ি শোনাও। তো এটার মধ্যে আছে ফ্রেন্ডস ফিরোজা কালারটা, ফিরোজা কালার, জাস্ট ক্যাটালগের লুকিং দেখেন, নতুন আসছে। এইগুলা সামনের ঈদের আইটেম, রোজার ঈদের আইটেম, রোজার ঈদের আইটেম ফ্রেন্ডস, একদম প্রিমিয়াম কোয়ালিটির চমক ব্র্যান্ডের শাড়ি, প্রিমিয়াম কোয়ালিটির চমক ব্র্যান্ডের শাড়ি অল ওভার। এই দেখেন শাড়ি, শাড়ির আঁচল প্রত্যেকটাই সুন্দর, প্রত্যেকটাই সুন্দর আঁচল দেখেন, এই যে প্রিমিয়াম কোয়ালিটি দেখেন, আঁচল অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক ফাইন। হুম এই দেখেন ওয়াও ফিরোজাটা। তো এটার মধ্যে এইটা আছে ফ্রেন্ডস, এটা কি বলবো, এটা আনকমন একটা কালার, মানে মিষ্টি টাইপের, মেরুন টাইপের, মেরুন না রেডিশ টাইপের যে একটা ম্যাজেন্টা মিষ্টি আছে সেই কালারটা। এখানে কিন্তু ডুয়েল টোন দেখেন জিনিসটা, এখানে কিন্তু পিছন সাইডটা কিন্তু আপনার হলো এই যে জাম কালার, আর উপরের সাইডটা হলো রেড কালার, মানে দুইটা ডুয়েল টোনের কালার। এখানে টার্সেলের কালার করা আছে, মানে ক্যামেরাতে যা আসছে ঠিক সেম এই কালারটা, এটা রেডও না, ম্যাজেন্টাও না, আবার জামও না, মানে একটু ডিফারেন্ট টাইপ কালার। ক্যামেরায় যে কালারটা আসছে এই কালারটা ফ্রেন্ডস, এটা এটা আউটলুকস দেখি আমরা একটু। ওয়াও ফ্রেন্ডস, আউটলুকস দেখেন অনেক সুন্দর সুন্দর শাড়ি, প্রিমিয়াম শাড়ি চলে আসছে মাত্র কত জানি পেলাম, চার হাজার পাঁচশো, চার হাজার পাঁচশো।
সাড়ে সাড়ে চার হাজার।
দেখেন এই দেখেন চমক ব্র্যান্ড ফ্রেন্ডস, চমকের শাড়ি, চমকের শাড়ি দেখেন, ওয়াও, ওই যে আঁচল, আঁচল দেখেন একদম সেরকম সেরকম। তো এটার মধ্যে আরেকটা সেট আছে, আমি এটাও দেখাই, এটাও আমি চার হাজার পাঁচশোই রাখবো, এক টাকাও বাড়াবো না। এই দেখেন এটা ফিরোজা কালারটা ফ্রেন্ডস, একদম সেরকম, পুরা নায়িকা, পুরা নায়িকা ফ্রেন্ডস, আনকমন একটা চমকের শাড়ি, uncommon colour, uncommon design, original brand, একদম সেই রকম ব্র্যান্ড, চমকের তানাবানা। এই দেখেন আঁচল, ওয়াও ফ্রেন্ডস, চমৎকার একটা আঁচল, চমৎকার একটা আঁচল, কালারটা ফিরোজা কালার, চমৎকার একটা ফিরোজা কালার, চমৎকার একটা ফিরোজা কালার, অনেক সুন্দর, পুরো অল ওভার কাজটা, ব্লাউজ পিস কিন্তু প্রত্যেকটাই পরার সাইডে আপনারা দেখতেছেন। তো ফ্রেন্ডস এই এটা এই একটা কালার দেখাচ্ছি আমরা, এটা হলো ওই যে ওই কালারটাই, মানে না মেরুন না মিষ্টি না ম্যাজেন্টা না হলো লাল কালার, মানে এর মাঝামাঝি একটা সুন্দর একটা কালার। এটার এই দেখেন উল্টা পাশটা হলো বেগুনি, মানে ডুয়েল সুতা, কিন্তু এখানে ডুয়েল সুতা দিয়ে কাজ করা হয়েছে। এই দেখেন, দেখছেন শাড়ি? হুম, এই দেখেন শাড়িটা কত সুন্দর শাড়ি, একদম বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইজে ফ্রেন্ডস। এই কালারই এবার হিট যাবে, এই কালার মানে নতুন বউ পুরান বউ যত বউ কন সব বউরে সুন্দর লাগবো, যে কোনো পার্টি অকেশন কালার, কালারের রাজা এটা, এবার কালারের রাজাই হলো এটা ফ্রেন্ডস। এটা হলো আঁচলটা, আঁচলের টার্সেলও কিন্তু প্রিমিয়াম করা, প্রিমিয়াম করা টার্সেল ফ্রেন্ডস, অনেক চমৎকার শাড়ি, চমৎকার শাড়ি। হুম, এটার মধ্যে এই একটা কালার আছে ফ্রেন্ডস, সবুজ কালার। এটার মধ্যে এই একটা কালার আছে, এটা হলো আপনার একদম ডিপ বটল গ্রিন না, এবার একটু চেঞ্জ করছে, এটা গ্রিন সবুজ কালার, অনেক সুন্দর, অনেক সুন্দর ফ্রেন্ডস, একদম premium sari, uncommon sari, Bangladesh challenge করা প্রাইজে, বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইজে চমক ব্র্যান্ডের শাড়ি মাত্র চার হাজার পাঁচশো। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করবেন, আর সবাই ঠাস করে লাইক করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।